প্রজন্মে বয়ে যাক কারণ ধর্ম মানুষকে অন্যায় থেকে দূরে রাখে ধর্ম শান্তির জন্যই এছাড়াও এখানে যারা উপস্থিত আসি আমি এই অনুসর আমাদের আমরা দেখতে পেলাম যে আমাদের খ্রিস্ট ধর্মের লোকের চেয়ে অন্যান্য ধর্মের লোক রাস্তার দুই ধারে এই অনুষ্ঠান উপভোগ করছে আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সমাজ ব্যবস্থা বসবাস করি এখানে শুধু খ্রিস্ট ধর্মের লোকেই না এখানে মুসলিম সনাতন এবং অন্যান্য ধর্মের লোকজন আমরা সকল অনুষ্ঠানটা আমরা উপভোগ করছি এটা আমাদের জন্য একটা বড় একটা প্রত্যাশা আপনারা জানেন যে বর্তমান সরকারের একটি মহান সাংবিধানিক দায়িত্ব সেই প্রয়োদাস জাতীয় সংসদ নির্বাচনে শতভাগ সুষ্ঠু অবাধ এবং নিরপেক্ষ অনুষ্ঠানের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ আগামী নির্বাচনে যাতে আমরা জাতিকে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান উপহার দিতে পারি এই জন্য আপনাদের সকলের কাছে আপনার যে যেখানে যে অবস্থা আছেন আপনাদের সকলের আন্তরিকতা সহমর্মিতা ও সহযোগিতা কামনা করে এবং আপনাদের সকলকে আবার বড়দিনের শুভেচ্ছা জানি আমি আবার সংক্ষিপ্ত শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্ম উৎসব আমরা পালন করছি সারা পৃথিবী জাতি ধর্ম বর্ণ সবার সাথে একত্রে মিলিত হয়ে আজকের এই বড়দিন আমরা উদযাপন করছি বড়দিন মানে হলো এই পৃথিবীতে সৃষ্টিকর্তা রূপ ধারণ করে তার পুত্র আমরা বলি তার পুত্র খ্রিস্টকে এই পৃথিবীতে শান্তির বারতা নিয়ে প্রেরণ করেছেন মানবতার বাণী নিয়ে তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি যেন এই পৃথিবীতে শান্তি দিতে পারে মানুষ যেন শান্তিতে জীবনযাপন করতে পারে বসবাস করতে পারে এটাই ছিল তার আসার আসল উদ্দেশ্য এবং আজকে এই মুত্রপুর ধর্মপুর জনগণের সাথে একাত্ম হয়ে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা যে একসাথে এই করছি আমরা অনেক আনন্দিত এবং খুশি এবং আপনারা যে আমাদেরকে ভালোবাসেন আমরাও যে আপনাদেরকে ভালোবাসি তারই একটা নিদর্শন এই বড়দিন যেটা আপনারাও করে থাকেন কোরবানি ঈদে এই বড়দিনও আমরা একইভাবে এই উৎসবটাকে সবাইকে নিয়ে যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি এটাই আমাদের